আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আপনাদের জন্য একেবারে গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়ি নিয়ে আসছি। প্রত্যেকটা স্টোনের কাজ করে একেবারে গর্জিয়াস পার্টি শাড়ি। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম আট থেকে দশ হাজার টাকা করে এগুলোর প্রাইস লাগবে। তো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে অফার প্রাইস দিব। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল পার্টি শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু এগুলো কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরে শুধু তিন হাজার পাঁচশো টাকা, এবং অন্য জায়গাতে যাবেন এক একটা শাড়ি আপনাদের সাত হাজার আট হাজার করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা এক দামের দোকান, আপনারা জানেন আমরা এক দামে বিক্রি করি, এবং প্রত্যেকটা শাড়ি হোলসেল দামের চেয়েও কমে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। আর যদি আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সবসময় দেখেন, এখনও যারা ইউটিউব চ্যানেলটা আমাদের আমাদের সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এটা হলো সবুজ কালার, খুবই সুন্দর লাইট সবুজ। এটা দেখেন কত সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস। আর সাথে কিন্তু ব্লাউজও আছে, ব্লাউজটা কিন্তু একবার লাস্টে মানে শেষ পর্যায়ে আছে। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটাতে স্টোন দেওয়া আছে। দেখেন প্রত্যেকটাতে স্টোন দেওয়া আছে, একবার একেবারে মানে সিলভার স্টোন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একেবারে আপনাদের কি বলবো, পুরো ঢাকা সিটির চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি দিচ্ছি। দেখেন এক একটা শাড়ি নর্মালি নর্মালি এগুলো এক একটা শাড়ির দাম আছে নর্মালি পাঁচ থেকে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা সেল হয়। আমরা দিচ্ছি এগুলো মাত্র আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। পছন্দ যদি হয় আপনারা আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন এটা হলো একবার লাইট পেস্ট কালার। দেখেন এটা লাইট পেস্ট কালার, খুবই সুন্দর স্টোনের কাজ করা, অনেক সুন্দর শাড়ি,
টাকা রেঞ্জের কিছু সুতি শাড়ি ছিল।
অনেক সুন্দর শাড়ি। দেখেন কত গর্জিয়াস, একবার ইন্ডিয়ান কট সুতা দিয়ে অনেক গর্জিয়াস একটা পার্টি শাড়ি, মাত্র প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যারা নিতে চান আপনারা দোকানে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন আমাদের আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু কুচির কাজটা কিন্তু এরকম হবে। দেখেন কুচির কাজটা কিন্তু থাকবে এরকম, আর আঁচল বডি থাকবে এরকম গর্জিয়াস, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
একদমই বয়স্ক মানুষ পরবেও তো পিওর সুতি, এগুলো কি পিওর সুতি?
এই দেখেন এটা কিন্তু আঁচলটা বড় হবে, স্টোনের কাজ করা গর্জিয়াস, এটা আঁচল বডি হবে এরকম গর্জিয়াস কাজ করা, আর কুচির কাজটা থাকবে এরকম, অনেক সুন্দর শাড়ি।
কত রাখতেছেন এই শাড়িগুলো? ওই যে ওই শাড়িটা
তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar থেকে। এটা হলো জাম কালার, দেখেন কত গর্জিয়াস জাম কালার, গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
হাজার।
দেন কত সুন্দর শাড়িগুলো এগুলো।
দেখেন কত সুন্দর এই শাড়িগুলো। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এগুলো মিনিমাম এক একটা শাড়ি মিনিমাম এগুলো আপনাদের ছয় হাজার সাত হাজার করে কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো করে এই গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনাদেরকে। দেখেন এটা হলো মিষ্টি কালার, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে শাড়িগুলো কীরকম, এই জন্য আমি খুলে খুলে দেখাচ্ছি। দামি দামি শাড়িগুলো আমরা আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো করে গর্জিয়াস পার্টি শাড়ি। আপনারা শাড়িগুলো কিনতে পারেন। আর যদি আপনারা দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাই বলে দিচ্ছি কীভাবে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নম্বর বাইশ নম্বর, আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। এটা হলো জাম কালার, একেবারে ইন্ডিয়ান কট সুতা দিয়ে স্টোনের কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইসটা একেবারে আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার, আঁচলটা একটু বড় আঁচল, অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রাইসটাও অনেক অনেক কম প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো সি গ্রিন কালার, কত সুন্দর কালার। দেখেন আট হাজার দশ হাজার টাকা দামের গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়িগুলো আপনাদেরকে আমরা তিন হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। এই দামি দামি শাড়িগুলো দেখেন কত সুন্দর। এটা কুচির কাজটা কিন্তু এরকম দেখেন, একবারে শিফন জর্জেটের ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, আরেকটা ডিজাইন, খুবই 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 সুন্দর ডিজাইনগুলো, আঁচলটা বড় হবে, অনেক অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি। আর প্রাইসটা কিন্তু একেবারে আপনারা মানে কম দামে পেয়ে যাচ্ছেন, হোলসেল দামের চেয়েও এগুলো আপনারা কমে পাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar-এ। তো যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। এটা ব্লু কালার দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে এবং স্টোন করা, খুবই সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস আঁচল, বডিতে কিন্তু অনেক গর্জিয়াস হবে। আর কুচির কাজটা কিন্তু থাকবে এরকম। তিন হাজার পাঁচশো হলে শাড়িগুলো পেয়ে যাবেন। এটা মিষ্টি কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস শাড়ি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস যদি ভালো লাগে আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আর ঈদের পরে কিন্তু আমাদের মানে দোকান এখন মার্কেট সম্পূর্ণ খোলা আছে। আজকে কী বার? আজকে আজকে হলো রবিবার। তো এই আমাদের দোকানটা কিন্তু শুক্রবার থেকে খোলা হয়েছে, আজকে তিন দিন খোলা মার্কেট। তো এখন আমাদের মার্কেট না, সব যে কোনো সব মার্কেটে খোলা হয়েছে। যারা কেনাকাটা করতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। যারা কেনাকাটা করবেন শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, সুতি শাড়ি, ইন্ডিয়ান টানা বানা কাতান শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি, রেহেঙ্গা, ব্রাইডাল রেহেঙ্গা, পার্টি পার্টি রেহেঙ্গা, সব রকম শাড়ি আমাদের দোকানে পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন আমাদের দোকানে, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।